এই পৃথিবীতে শুধু পুরুষ ছাড়া নারীরা যদি বেঁচে থাকতো তাহলে পৃথিবী সামনে বাড়তো না, এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। আবার যদি পুরুষরা মনে করত যে নারীর কোনো দরকার নাই, তাহলেও পৃথিবী অচল হয়ে যেত। কি বলেন, ঠিক কিনা? নারী পুরুষ আছে বলেই মানুষের অস্তিত্ব টিকে আছে, মানুষের অস্তিত্ব টিকে আছে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। নারীকে যদি আমরা ভোগের বস্তু মনে করি তাহলে এটা বোকামি ছাড়া কিছুই না। নারী ছাড়া পৃথিবী অন্ধকার। নারী যেমন সুখের জায়গা, ঠিক আল্লাহ পাক সে নারীকে মর্যাদা দেওয়ার জন্য, নারীকে ইজ্জত দেওয়ার জন্য, নারীকে সম্মান দেওয়ার জন্য, নারীর হক আদায়ের জন্য কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ পাক মুসলিম জাতিকে, মুসলমানদেরকে সতর্ক করেছেন। তার মধ্যে একটা হচ্ছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদেরকে সম্মান করো, স্ত্রীদেরকে ইজ্জত করো, মর্যাদা দাও। আমাদের সমাজে আজ নারীর মর্যাদা খুব কম। আমরা স্ত্রী হিসেবে যদিও নারীকে ঘরে রেখেছি, আমরা নারীর কাছ থেকে বহু উপকার নিচ্ছি, রান্না বান্নার উপকার নিচ্ছি, কাপড় চোপড় ধোয়ার উপকার নিচ্ছি, নিজের জৈবিক চাহিদার উপকার নিচ্ছি এবং ছেলে সন্তান নিচ্ছি। এটাই মনে করছি যে আমরা অনেক কিছু করে ফেলছি, আর বিনিময়ে তাকে আমরা তিন বেলা খাওয়াচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওনার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন যে পারিবারিক জীবনে আল্লাহর রসুল আপনাদের সাথে কেমন আচরণ করেন, কেমন ব্যবহার করেন, একটু মিলায়েন আমরা কেমন করি। ঘরের ভিতরে গেলে মনে হয় আমি রাজা, কি বলেন ঠিক কিনা? নিজের স্ত্রীকে মর্যাদা দিয়ে কথা বলি না, যা মনে চায় তা বলি এবং তার হকও আদায় করছি না। এগুলো বললে হয়তো অনেকে কষ্ট পেতে পারেন, কিছু করার নাই। মাঝে মধ্যে শরীয়তের সব বিষয়ই আমাদের দায়িত্ব, আমরা এগুলো আপনাদেরকে শোনাইতে হবে এবং আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে এগুলো আমাদের আদায় করতে হবে, পালন করতে হবে। তাইলেই আপনি শরিয়া মোতাবেক জীবন পরিচালনা করলেন। আর যদি এর ব্যতিক্রম হয় তাহলে আপনি মন মতো চললেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন যে পারিবারিক জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সাথে কেমন আচরণ করতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়েছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সংসার যতদিন করেছি ততদিন কোনোদিন উনি এমনভাবে ঘরে প্রবেশ করেন নাই যে ওনার মনটা মলিন ছিল। সুবহানাল্লাহ বলতেন না? যখনই ঘরে প্রবেশ করতেন তখনই চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া ঘরে প্রবেশ করতেন। সুবহানাল্লাহ। কয় বেলা পারবেন ঘরের বিবির সাথে? কয় বেলা পারবেন মুচকি হাসি দিয়ে কথা বলতে? এই এখানে ঝাড়ু দিলি না কেন, ওই বিছনা এলোমেলো হইল কেন, খাবার দাবার ঠিক হইল না কেন, লবণ বেশি হইল কেন, কয় বেলা পারবেন? তো সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলো বিবি থাকার পরেও ওনার বিবিদের বর্ণনা হচ্ছে আল্লাহর রসুল মুচকি হাসি ছাড়া আমাদের ঘরে প্রবেশ করতেন না। সুবহানাল্লাহ। পারবেন? চেষ্টা করতে হবে। যদি আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক আল্লাহর বিধান মোতাবেক চলতে চান, তো এই নারীকে নিয়েই আপনার পৃথিবীতে একটা স্বর্গ তৈরি হবে। সুবহানাল্লাহ। শরীয়তের বিচার করলে আমাদের প্রত্যেকটা ঘরের নারী জান্নাতের হুর। এই ওয়াজ আমরা করি না আপনাদের সামনে। কেন করি না? করলে রিঅ্যাকশন উল্টো হবে যে হুজুর এই ওয়াজ মহিলা ঘরে শোনায়েন না, তাহলে বাড়িতে থাকা যাবে না। নারীর এত মর্যাদা ইসলাম দিয়েছে, নারী কি বিবাহ করে ঘরে আনবেন আর কোনো কাজ নারী করবে না, এটা তার ইচ্ছা। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের নারীরা কি করে? গোয়াল ঘরের গোবর ফালানোতে শুরু করে রান্না বান্না যা আছে সব করে, তারপরেও দাদা আপনার কাছে ভালো লাগে না। আল্লাহু আকবার বলেন। ইসলামী শরীয়তের বিধান হচ্ছে নারীকে ঘরে আনবা, চাকরানি রাখবা, চাকরানি কাজ করবে, সে শুধু খাবে। এই যে যে মুরব্বী বলে হচ্ছে কয় কিতা, এখন তো ওয়াজ উল্টো হয়ে যাবে, রিঅ্যাকশন উল্টো হবে। সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে আমাদের ঘরের প্রত্যেকটা নারী জান্নাতের হুর। সুবহানাল্লাহ পড়ে। কোনোদিন অভিযোগ করে না, এই চান্দু তোমার কাজ আমি করব না, তোমার ঘরের গরু আমি পালবো না, তোমার ক্ষেতের ধান আমি লইব না, এরকম বলে? এই কি বলেন, এরকম বলে কোন নারী? নিজের মনে করে। আরো এরকম আশ্বস্ত হয় যে আহারে আমার স্বামী কষ্ট করতেছে, আমি এই কাজগুলো করে রাখি, আমার স্বামী যেন একটু আরাম পায়। কি বলুন, ঠিক কিনা? এজন্য আমার মুসলমান ভাইরা, শরীয়ত যেখানে একজন নারীকে এমন মর্যাদা দিয়েছেন, আল্লাহ পাক সুন্দর করে আলোচনা করেছেন, ওয়াশিরুহুন্না মারুফ, তোমরা তোমাদের বিবিদের সাথে উত্তম আচরণ করো। আমার মুসলমান ভাইরা, আমাদের আচরণ বিধি যতটা সুন্দর হবে, আমাদের ঘরের বিবিরা ততটা আল্লাহ পাকের কাছে আমাদের জন্য দোয়া করবে। কি বলুন, ঠিক কিনা? আমাদের ঘরের জন্য রহমত বয়ে আনবে। আল্লাহর রসুল বিদায় হজে যে ভাষণ দিয়েছিলেন, আপনারা অনেকে জেনে থাকবেন, বিদায় হজের আল্লাহর রসুল সর্বশেষ যে হজ করেছেন, এই হজে একটা গুরুত্বপূর্ণ ভাষণ আল্লাহ আল্লাহ রসুল দিয়েছেন। তার মধ্যে নারীদের প্রতি সম্মান দেওয়ার জন্য আল্লাহর রসুল যে বক্তব্য দিয়েছেন তা স্বর্ণাক্ষরে লিখিত। বলুন সুবহানাল্লাহ। নারীদের উপরে কাজের বোঝা চাপায়া দেওয়া যাবে না, আল্লাহর রসুল এই বক্তব্য দিয়েছেন। নারীরা ঘরের সৌন্দর্য। আজকে নারীদের সাথে আমাদের আচরণ বিধি ভালো না। এমনও আমরা শুনি যে গড় ঘরের বিবিরে মারতে মারতে হাত পা ভেঙে ফেলছে। বলুন ঠিক কিনা? এক পর্যায়ে স্বামী স্ত্রীকে খুনও করে। আমরা আমাদের অধিকার আদায় করছি না বিদায় আজকে সমাজে, রাষ্ট্রে, ঘরে ঘরে আমাদের এই অশান্তি। আমরা যদি নারীদের প্রতি আমরা সুন্দর আচরণ করতাম, নারীদের হক আদায় করতাম, নারীদেরকে নিয়ে একটু ভাবতাম, তাইলে প্রত্যেকটা সমাজ, রাষ্ট্র এবং প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা ঘর এক একটা জান্নাতের টুকরা হয়ে যেত। কি বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, নারীরাও এমন মহিষী ছিলেন যে এই পৃথিবীতে নারীদের কৃতিত্ব কোনো দিক থেকেই কম না। নারীরাও ইসলামের জন্য অনেক কাজ করেছেন। যুদ্ধের ময়দানে নারীরা যুদ্ধে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো ইসলামটা এমনিই পাইয়া ফেলছি, বাপ দাদারা মুসলমান, সেই হিসেবে মুসলমান। কিন্তু এই ইসলামের জন্য নারীরা ময়দানে গিয়ে পুরুষের সাথে যুদ্ধ করেছে। নারীদের বহু গল্প কাহিনী আপনারা শুনেছেন, যাদের গর্ভে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি কোনো এক মায়ের ঘরে জন্ম নিয়েছেন। কি বলুন ঠিক কিনা? বড় বড় ওলি যাদের নাম আমরা শুনি, তারা কি মায়ের পেট হয়ে আসেন? তাই নারীদের অবদান কোনো দিক থেকেই কম নয়। নারীরা যদি সুস্থ হয়, নারীরা যদি ভালো হয়, নারীরা যদি আল্লাহর গোলাম, নারীরা যদি আল্লাহর হুকুমাত ঠিক মতো আদায় করে, তো ওই নারীদের কাছ থেকে ঠিকই আল্লাহর ওলি জন্ম নেবে। সুবহানাল্লাহ। দেখুন, আপনারা যে এই ঘরে বিল্ডিং এ ইট লাগান, এগুলো বানানোর যে ফর্মা আছে, স্ট্রাকচার আছে, ফর্মা, এই ফর্মাটা যেই স্টাইলের ওই স্টাইলের ইটই বের হবে। কি বলুন ঠিক কিনা? তো মা যদি ভালো হয় তো ভালো মায়ের ঘরে ভালো সন্তানই জন্ম নেবে। এখন মাও যদি টেলিভিশন দেখা মার্কা হয়, চব্বিশ ঘন্টা টেলিভিশন দেখে, তো এই সন্তান জন্ম হয়ে কি টেলিভিশন ছাড়া চলতে পারবে? কথা বলেন।
মা যদি সুদখোর হয়, বাবা যদি সুদখোর হয়, তো এই সন্তান কি সুদ খাওয়া ছাড়া বাঁচবে? জোরে বলেন, বাঁচবে? মা যদি ঘুষখোর হয়, বাবা যদি ঘুষখোর হয়, তাহলে এই সন্তানও তো বড় হয়ে ঘুষই খাবে, কারণ তার জন্মটাই তো ওই ঘরে হয়েছে। কি বলুন, ঠিক কিনা? আমরাও আমাদের নারীদের সাথে সদাচরণ করব, করবো তো ইনশাআল্লাহ। একটু হাত উঠাই, কারা কারা করবো? হাত উঠান। এই হাত যেন কোনো নারীর গায়ে না পড়ে, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। হাত নামান, অযথা মারধর করবেন না, নারীদের সম্মান দিবেন। যেই নারীকে আজকে এখন মারলেন, দিনের বেলা আপনার বিবির গায়ে হাত তোলেন, আবার রাতের বেলা তার বিছানা যাবেন কোন মুখ নিয়ে? আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।